বাড়িতে হোক বা স্কুল, কলেজ, অফিসের ক্যান্টিনে বা পাড়ার চায়ের দোকানে ঘুগনি তো আমরা খেয়েই থাকি, কিন্তু চিকেন দিয়ে বানানো ঘুগনি বা মাংসের ঘুগনির রেসিপিটা একটু স্পেশাল, সেটা সচরাচর কিন্তু বানানো হয় না। তাই আজকে শেয়ার করে নেব আপনাদের সঙ্গে মাংসের ঘুগনির রেসিপি। এটা তো ভীষণই স্পেশাল একটা রেসিপি। তো চলুন দেরি না করে আজকের রেসিপিটা স্টার্ট করা যাক। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। তো চলুন অনেক দিন পরে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে স্পেশাল মাংসের ঘুগনি বা চিকেন কিমা দিয়ে বানানো ঘুগনি রেসিপি। এখানে 1.5 কাপ মটর আমরা সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু ঘুগনিটা আমরা বিকেলে বানাবো। মোটামুটি 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। আবার যদি মনে করেন সকালে বানাবেন, সেক্ষেত্রে আগের দিন রাতে মটর দানা বা ঘুগনির দানাগুলো কিন্তু সারা রাত ভিজিয়ে রাখতে হবে জলে। তারপরে জল থেকে তুলে নিয়ে আমরা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা অর্ধেক করে আর দুটো চেরা কাঁচা লঙ্কা, আর পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। জলের পরিমাণটা একটু দেখে দিতে হবে। 1.5 কাপ মটর হলে মোটামুটি 2 কাপের একটু বেশি জল দিলে হবে, তার থেকে বেশি দিতে হবে না। 3টে হুইসেল দিয়ে আমরা ঘুগনিটাকে মোটামুটি 60 to 70% সেদ্ধ করে নিয়েছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে আমরা গরম করে নিলাম আর দিয়ে দিলাম গরম মশলা। গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর একটা তেজপাতা দিয়ে আমরা তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। মোটামুটি একটু ফোড়নের গন্ধটা বেরোতে শুরু করলেই থেতো করে রাখা রসুন এর মধ্যে দিয়ে দিতে হবে। এখানে 10 থেকে 12টা রসুনের কোয়া থেতো করে নিয়েছিলাম আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, মোটামুটি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। রসুন আর কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ কিন্তু বেরোয় এরকমভাবে কাঁচা যদি তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়। একটু ভাজা ভাজা করে নিতে হবে। রসুনের কালারটা যখন একটু লালচে হয়ে যাবে তখন এর মধ্যে আমরা দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ। দুটো বড় সাইজের পেঁয়াজ এইভাবে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে বেশ খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তবে খুব বেশি লাল করার দরকার নেই, কারণ এই পেঁয়াজের মধ্যেই আমরা দিয়ে দেব আলু। ঘুগনি সাধারণত আমরা আলু দিয়েই করে রাখি, বাড়িতে ঘুগনি বানালে তো আলু দিই, দোকানের ঘুগনিতে অনেক সময় আলু দিয়ে থাকে না, কিন্তু মাংসের ঘুগনিতে আলুটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। তাই আমরা এখানে ছোট ছোট টুকরো করে আলু কেটে নিয়েছি। মোটামুটি দুটো বড় আলুকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর যখন আমরা পেঁয়াজটা এভাবে তেলের মধ্যে ভাজবো তখনই আলুটা দিয়ে দেবো, তাহলে আমাদের কিন্তু এক কাজে দু কাজ হয়ে যাবে। তবে একটু অপেক্ষা করলে দেখতে পাবে এক কাজে আমরা তিনটে কাজ করে নেব। আলুটা এখানে তেলের মধ্যে পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে মোটামুটি একটু 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। আর তারপরেই এর মধ্যে আমরা দিয়ে দেবো আজকে স্পেশাল যেটা মাংসের ঘুগনির মাংসটা। আমরা এখানে মোটামুটি 100 গ্রাম মতো মাংস ব্যবহার করেছি। আপনারা চাইলে মাংসের পরিমাণটা আরও বাড়াতে পারেন।
তবে মাংসটাকে একটু বড় বড় টুকরো করে কাটলেই ভালো হবে, একদম কিমা না করলেই ভালো, তাহলে মুখে পড়বে আর খেতেও খুব ভালো লাগে। 3 থেকে 4 মিনিট মতো আলুটাকে পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা করা হয়ে গেছে। খুব বেশি লাল করার দরকার নেই। মাঝখানে একটু গর্ত মতো করে ওই তেলের মধ্যে মা প্রথমে দিয়ে দেবে মাংসের যে একটু চর্বি আছে সে চর্বিটা। চর্বিটা তেলের সঙ্গে মিশে গেলে ভীষণ টেস্টি হয় ঘুগনিটা খেতে, ভীষণই ভালো লাগে। এইভাবে যদি চর্বিটা একটু পাওয়া যায় তাহলে কিন্তু অবশ্যই তেলের মধ্যে এভাবে দিয়ে দেবেন। এরপরে মাংসের টুকরোগুলো এই আলুর সঙ্গে মিশিয়ে দেওয়া হবে। আমাদের এক্ষেত্রে কিন্তু সময়টাও বাঁচছে, আবার একই কাজে দু তিনটে কাজ হয়ে যাচ্ছে। যে প্রথমেই বললাম পেঁয়াজ, আলু, মাংস তিনটে একসাথেই কিন্তু আমাদের ভাজা হয়ে যাচ্ছে। তাই হাতে কম সময় থাকলে বা অফিস থেকে ফিরে এসে যদি রান্না করতে হয় তাহলে এই রেসিপিটা কিন্তু ভীষণই কাজে দেবে, একদম ঝটপট বানানো হয়ে যাবে। এইবার তিনটে জিনিসকে নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়া হচ্ছে। এখানে যে খুব বেশি লাল লাল করে ভাজতে হবে এরকম নয়, মোটামুটি একটু ভাজা হয়ে গেলেই আমাদের হয়ে যাবে। এরপর আমরা এর মধ্যে মিশিয়ে দেব টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটো ভেতরের শাঁসটাকে আমি নিয়ে নিই, লাল পোর্শনটা বাইরের শাঁসটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটাকেই মা এখানে মিশিয়ে দেবে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও জেনে ভালো লাগবে যে কত দূর দূর থেকে মানুষ ভালোবেসে আমার ভিডিওটা দেখেন। অনেক ভালোবাসা রইল তাদের জন্য যারা এখনও অবধি আমার ভিডিও দেখেছেন, আমার পরিবারে যোগদান করেছেন। টমেটোটা এর মধ্যে মিশিয়ে টমেটোটাও একটু ভাজা ভাজা করে নেওয়া হলো। যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। মোটামুটি 4 থেকে 5 মিনিট এইভাবে ভালো করে ভাজা ভাজা করে নেওয়া হলো। এই ঘুগনি রেসিপিটার জন্য এতটাই কম সময় লাগে যে যে কোনো সময় আপনি স্কুল কলেজে টিফিনে বা অফিসে যাওয়ার জন্য টিফিনে বানিয়ে দিতে পারেন লাঞ্চ বক্সে। তো এরপরে 3 থেকে 4 মিনিট বাদে আমরা এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দেওয়া হলো। আদাটা পরে দিলে গন্ধটা খুব সুন্দর লাগে। এরপর আমরা কিছু গুঁড়ো মশলার মধ্যে অ্যাড করে নেব। খুব বেশি মশলা কিছুই নয়, গুঁড়ো হলুদ, রঙের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো আমরা অ্যাড করলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যদি মনে হয় ছোটো বাচ্চা খাবে, ঝাল খাবে না, সেক্ষেত্রে গুঁড়ো লঙ্কাটা স্কিপ করতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দেওয়া হলো, আর দেওয়া হলো সামান্য চিনি।
এরপর ভালো করে এই মশলাটাকে এই আলু, মাংস আর টমেটোর সঙ্গে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রাখা হয়েছে। যেহেতু আমরা এখনও কোনো জল অ্যাড করিনি বা এখনও অবধি কোনো জল অ্যাড করবও না, তাই জন্য মশলাটা যাতে পুড়ে না যায় তাই আমরা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি আর অনবরত নেড়ে ছেড়ে কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না পর্যন্ত তেল রিলিজ করছে ততক্ষণ অবধি কিন্তু এই কষানোটা আমাদের চালিয়ে যেতে হবে। অসম্ভব টেস্টি হয় এই ঘুগনির রেসিপিটা। বাড়িতে একবার যদি বানানো যায় তাহলে কিন্তু রোজ রোজ বানানোর একটা আবদার চলে আসবে। সাধারণ ঘুগনি তো আমরা খেয়েই থাকি, তবে এই মাংসের ঘুগনিটা এতটাই টেস্টি যে এটা দিয়ে কিন্তু আপনি ডিনারেও রুটি পরোটার সঙ্গে সার্ভ করতে পারেন, খুব ভালো লাগে। আবার সন্ধেবেলা এক প্লেট ঘুগনি আর পাউরুটি দিয়ে বা টোস্ট ব্রেড দিয়ে কিন্তু খাওয়াই যায়। সব শেষে মশলাগুলো যখন কষানো হয়ে এসছে প্রায়, তখন আমরা দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা আমরা দিতে ভুলে গেছিলাম, তাই জন্য আমরা পরে দিয়ে দিলাম। যদিও এখনও তেল রিলিজ করেনি, তার আগেই আমরা দিয়ে দিয়েছি। আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আলুটা দেখে নিলাম আমরা যে সেদ্ধ হয়েছে কিনা। খুব যে সেদ্ধ হয়েছে এমন নয়, তবে মোটামুটি 50% মতো নরম হালকা হয়ে এসছে। আরও 6 থেকে 7 মিনিট মতো আমরা এটাকে গ্যাসের ফ্লেম সিম করে, মানে লোতে রেখে ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। এরপর দেখুন খুন্তিতে দেখাই যাচ্ছে যে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমরা এর মধ্যে দিয়ে দেব যে সেদ্ধ করে রাখা মটর দানা বা ঘুগনি দানাটা, সেটা সম্পূর্ণ জল শুদ্ধই কিন্তু আমরা দিয়ে দিলাম, কোনো রকম আলাদাভাবে ছেঁকে আর নিইনি। এবার মটর দানাটাকে ভালো করে আলু মাংসের সঙ্গে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মটরটা খুব যে নরম হয়ে গেছে একদমই নয়, প্রথমেই বলেছিলাম 60% মতো আমরা সেদ্ধ করব। একদম গলে গেলে সেটা কিন্তু কাদা কাদা হয়ে যাবে, তখন কিন্তু একদম মুখেও পড়বে না মটর দানা, আর খেতেও ভালো লাগবে না, একদম সেদ্ধ করাই যাবে না কোনোভাবে, কারণ রান্নাটা করতে করতেও কিন্তু খানিকটা আমাদের সেদ্ধ কাজটা এগিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে মটর দানাটাকে চেষ্টা করবেন সব সময় মোটামুটি আধ সেদ্ধ করে প্রেসারে সিটিটা দিয়ে নেবেন। দেখুন মটর দানাটা দেখিয়ে দিচ্ছে মা, খুব বেশি সেদ্ধ হয়নি, মোটামুটি অর্ধেক সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমরা এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব মোটামুটি 7 থেকে 8 মিনিটের জন্য ঢাকা দিয়ে। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখে দেওয়া হয়েছিল। পাশ থেকে খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে গেছে, ভেসে উঠেছে একদম।
এরপর এর ওপর থেকে আমরা দিয়ে দেবো জল। যতটা পরিমাণ ঝোল ঝোল রাখতে চাইছেন ততটা পরিমাণ জল এর মধ্যে অ্যাড করতে হবে। আমরা এখানে মোটামুটি হাফ কাপ মতো জল অ্যাড করেছি। যেহেতু সেদ্ধ করার সময় মটরদানার মধ্যে যে জলটা ছিল সেটা আমরা দিয়ে দিয়েছিলাম, তাই বেশি আর বাইরে থেকে জল আমাদের অ্যাড করতে হয়নি। বেশ ঝোল ঝোল হয়েছে। আর সব শেষে এর মধ্যে একটু গরম মশলাগুলো উপর থেকে দিয়ে আমরা এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। স্ট্যান্ডিং টাইমে মোটামুটি 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু আমরা সার্ভ করেছি। রুটি হোক পরোটা হোক যে কোনো কিছুর সঙ্গে দুর্দান্ত লাগে এই মাংসের ঘুগনি বা কিমা দিয়ে ঘুগনি। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার আবেদন রইল। আর ইউটিউব থেকে দেখলে পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো চলি বন্ধুরা, আবারও কোনো নতুন রেসিপি বা পুরোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব আপনাদের সামনে। টাটা।